দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি দর্শক, 14 এপ্রিল 2025 আছে। আর মোটামুটি কিন্তু দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান যাতে ষাঁড় বাচ্চাগুলি ধারণা দিব কেমন দরে বেচা কিনা আছে। সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে। আর মোটামুটি কিন্তু বেচা কিনা হয়ে গিয়েছে দর্শক, লাস্ট টাইমটা ছিলাম আমরা। এই যে একটা কিন্তু বাচ্চা দেখাশোনা চলছে এই বাচ্চাতে। কত চাই সালাম ভাই এটা?
85।
কত বললেন?
70 কাটবে বললাম।
70 একটু কাটে। চাচা বেচা কিনা কেমন আজকে? বেচা কিনা কেমন হলো?
আশা 90-এর গোলা তো 90-এর গোলা যাওয়া।
70 একটু কিন্তু কাটে জায়গা দেয়। ভাইটা কত চাই এটা?
ভাই 65 কয়।
65 বলে দিলেন না?
না, 72 চাচ্ছি এখন।
এখনো 72 ধরে আছেন, তাহলে বাজার তো খারাপ গেল।
না, বাজার খারাপ আছে ভাই।
দর্শক এই বাচ্চাটা কিন্তু 65 কাস্টমার আর শেষে 72। তবে বাচ্চা ভালো কিন্তু দর্শক, এগুলা মোটামুটি খাবার দাবার এবং কোনো স্পট নাই কিন্তু শরীরে। এই পাশে আর একটা বাচ্চা দেখছি কিন্তু, এটাও একটা দারুণ বাচ্চা। চাচা ভালো আছেন? চাচা এটা কত চাইলেন? এটা কত পর্যন্ত দিল দাম আজকে বাজারে? 70-72-এ বেচা কিনা হলো না। 75 না বেশি ছিল আরো টার্গেট, 75 হলে দিতেন, কাস্টমার নাই। 72 পর্যন্ত কিন্তু দাম শুনে যাচ্ছে দর্শক, 75 একটা মাপ। এই বাচ্চাটা কিন্তু সুন্দর একটা বাচ্চা। আর আমরা মোটামুটি একটু বড় টাইপের বাচ্চাগুলি আপনাদের ধারণা দেই। এই যে একটা বাচ্চা কিন্তু বাদ গেলে পার্সেন্টে বেশ ভালো। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এগুলা কি দাঁত ফাঁস হয়েছে চাচা, না এখনো তো বাচ্চা আছে? দাঁত মানে ফাঁস হয়নি না? 25-এ তো যাবে না। ফাঁস হয়েছে ভাই,
হ্যাঁ, অনেকখানি দাঁত হয়নি কিন্তু ফাঁস হয়েছে অনেক।
তবে কুরবানিতে যাবে কিন্তু দর্শক। বাচ্চার নাভিও কিন্তু সুন্দর দর্শক, বয়সে মোটামুটি 2 বছরের কাছাকাছি কিন্তু হয়ে যাবে আশা করা যায়। না বয়স হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে যাচ্ছে তো, এটা কুরবানি যাবে, কুরবানি উপযুক্ত কিন্তু দর্শক।
দাম কত রাখছে সালম ভাই? ভাই তো দাম তো খুব বেশি চাই নাই।
এই দেখেন, এই দেখেন, দাদর হলে রাড়ির মতো হচ্ছে।
আরে দাঁত ফাঁস হয়ে আসছে মানে কুরবানি যাবি তো, বয়স তো হয়ে গেছে, লোড দেওয়া লাগবে আর তাছাড়া তো উপায় নাই।
খাবা লাগবে ভাই।
72 পর্যন্ত কিন্তু একটা দাম বলছে, তবে কথা বলার সুযোগ আছে দর্শক, আরো জায়গা আছে। আমরা এই চাচাটা একটু দাম শুনে, এটাও দারুণ বাচ্চা কিন্তু একটা। চাচা ভালো আছেন? কেমন চাইলেন ভাই এটা? চাইছেন কেমন দাম আজকে? চাওয়া দাম কেমন?
5,000, 1,05,000।
আর ওটা এত শর্টফটে কে? ওটা অনেকক্ষণ ধরে দুজনের কন্ট্রোল করা পারছে না। কত পর্যন্ত বলে কাকা এটা বাজারে? 85-90 দিলেন না? না, তবে এগুলো কিন্তু 100-র কাছাকাছি একটা মাপ ছিল দর্শক, ভাঙে কিন্তু বেচা কিনা। 85 শোনাচ্ছে কিন্তু সেই দামটা, 90 যাবে না। এই বাসটা একটা কিন্তু অনেকটা শর্টফুটে, দুইজন মিলেও কিন্তু কন্ট্রোল করতে পারে না। অনেকক্ষণ যাবত কিন্তু বাচ্চাটা দেখাশোনা চলছিল। কত চাই এটা সালাম ভাই?
80,000।
80। কত বললেন? 70 কাটে?
না, 70 করছি।
70ই বলছেন। মোটামুটি 1 বছর বয়সের বাচ্চা ধরা যাবে দর্শক। আরও একটু ছোটো বাচ্চাগুলি ধারণা দেয় এই পাশ থেকে কিন্তু অনেকে ছোটো বাচ্চাগুলি দেখতে চান। এই যে 6 মাস 7 মাস বয়সের বাচ্চাগুলি কিন্তু এই পাশটাতে। চাচা ভালো আছেন? কেমন বেচা কিনা হলো কাকা? দামই বলে না, না?
55 56 দাম।
55 56, 56 পর্যন্ত কিন্তু বলো দর্শক। এই পাশে একটা কিন্তু দেখছি দেখাশোনা চলছে।
এটা কানার হাট বাজার, এক কানায় কেনে এক কানায় বেচায়। যাক ভালো লাগবে 10 টাকা বেশি দিয়ে নিবি।
কেমন দাম চাই ভাই এটা?
85।
চা দাম 85। কত শেষে আপনি?
70 কাটতে বলে
70 গাড়ি কিন্তু দিতে চায় না দর্শক।
কয়, 70 পার কয়।
ভাই এটা কেমন চাওয়া আপনাদের?
65,000।
65। এই বাচ্চা কিন্তু 65 কিন্তু আজকের বাজারে চাওয়া দাম। শেষ পর্যন্ত দেখলেন তো কেমন দাম, সর্বোচ্চ কত বলে?
60,000 দাম বলতেছে, 65 হলে বিক্রি করবে।
60, আর একটু বেশি ভাসলে দেওয়া যাবে না। এই এই 60,000 দর্শক বলে কিন্তু, আর একটু দাবি। ভরপুর কিন্তু এই পাশটাতে এখনো ছোট রেঞ্জের বাচ্চাগুলি আছে, 6 মাস 7 মাস বয়সের ভিতরে। এই ভাইগুলো একটু দেখাই আপনাদের। মোটামুটি বয়স কিন্তু এগুলার হবে। ভালো আছেন ভাই? কেমন বেচা কিনা করলেন আজকে?
বেচা কিনা চলতেছে মোটামুটি, খারাপ না।
আজকে তো ফাঁকা হয়ে গেল এই পাশটাতে, বাচ্চা তো অনেক দেখলাম, তার মানে বেচা কিনা বাচ্চাগুলো ভালো হচ্ছে না। ওটা কেমন চাইছিলেন? ওটা
এটা 62 চাই,
বেচা কিনা মোটামুটি একটা
বেচা কিনা 5-6 হাজার,
55, 56। সর্বোচ্চ কত পাইলেন দাম আজকে?
54 মন্দ শুনছি দাম।
54। তাহলে কাছাকাছি ছিল, অল্পই বাদে না। এটা 1000 জন্য মনে হয় দেননি, ছাড়েনি এগুলা।
60 চাই,
52 বলছে, মোটামুটি 55 একটু উপর বেচা কিনা একটু মাপ, 55-এর উপর কিন্তু দর্শক বাচ্চাগুলো কিনতে হবে। 60 ভাঙে। চার্জারটা কত এটা
আমার একটা চা দাম 75।
মাত্র? এটা তো স্পট আছে, তারপর আছে ওই জন্য দাম কম, পার্সেন্টে ভালো তো বাচ্চাটা না দর্শক। এই যে 75 কিন্তু চার্জার না, এগুলো স্পট আছে, দেখে শুনে কিনা লাগবে। সর্বোচ্চ কত বলে বাজারে? 63। শেষ কেমন চাইছিলেন?
65-66 হলে ছাড়ে দেব।
65, 66 একটা মাপ কিন্তু দর্শক। এই হচ্ছে ভাই, এটা কত দাম রাখছে সালাম ভাই? চাই কত?
ভাই যা কত চালু ভাই? কত? 65।
সেই দাম 65। বাচ্চা তো শৌখিন, পুরোটা সাদা। এগুলা তো বকনা বাচ্চা হলে অনেক টাকা দাম, কি বল? রানী বাচ্চা, রানী বিটির বাচ্চা কিন্তু দর্শক।
50 কাটতে গেলাম ভাই, তাও গুরুত্ব আছে ভাই।
উপরে বলে শোনাচ্ছি। পাটিপত্র তো সবই বিদায় করে দিলেন।
জি ভাই,
কতগুলি কিনছিলেন আজকে এই পাশে?
এই পাশে কিনে হয়েছে ভাই 9টা।
9টা, কুষ্টিয়ার জন্য, তাই না?
জি জি
দেখলাম তো। যোগাযোগ রাখলে মোটামুটি হেল্প করা যাবে, সহযোগিতা দেওয়া যাবে।
ইনশাআল্লাহ ভাই।
নাম্বারটা একটু বলে দেন শেষে।
01728 360 734।
0178 360 734। দর্শক মোটামুটি কিন্তু লাস্ট টাইম আমরা ছিলাম এই পাশটাতে, যেটা দাম শুনলেন মোটামুটি কিন্তু জেনুইন দাম দর্শক এগুলো। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।